প্রথমে যেই কথাটা আসলে আলোচনার সাথে সম্পৃক্ত না থাকলেও বলা দরকার,
প্রথমে যেই সম্পৃক্ত না থাকলেও বলা দরকার।
হয়তো অনেকে ইতিমধ্যে মন্তব্য করে বসছে, হুজুরের ভাব দেখছেন, হুজুর সুন্দর মতো প্রজেক্টর সরায়া দিল কিন্তু ক্যামেরা দিয়ে হুজুরের ভিডিও করতেছে।
অনেকে করে বসছে, হুজুরের সরায় দিল,
কয়েকজন মনে হয় এই কথা বলছেও।
কয়েকজন মনে হয় এই কথা বলছে।
একটা বিষয় হলো, প্রজেক্টর জায়েজ যারা বলে তাদের কাছে জায়েজ, কিন্তু এটা আমার কাছে এখনো আমার ক্ষেত্রে ব্যবহারের জন্য আমার কাছে জায়েজ মনে হয় না।
একটা বিষয়, জায়েজ যারা বলে তাদের এটা এখনো আমার ক্ষেত্রে আমার কাছে জায়েজ,
কারণ কি, ক্যামেরা, ইউটিউব আর প্রজেক্টর এই দুইটার তফাৎ বুঝলে আপনার বাকি বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে।
ক্যামেরা আপনার বাকি বিষয়গুলো ক্লিয়ার
যদি এইখানে এত বড় মাহফিল হইতো, অনেক বড় বিশ্ববরেণ্য একজন ব্যক্তি আসতেন, যে এই রকম পাঁচটা মাঠ তার মাহফিলে দরকার, পুরুষদেরকে দেখানোর জন্য বক্তার দিকে প্রজেক্টর দিতেন, পুরুষরা দেখতো, অসুবিধা নেই।
এখানে এত বড় অনেক বড় বিশ্ববরেণ্য এক মাঠ প্রজেক্টর দিতেন, পুরুষরা দেখতেন।
এই যে প্রজেক্টরটা এখানে দেওয়া হয়েছে আপনাদের জন্য নাকি মা বোনদের জন্য?
এই যে প্রজেক্টরটা আপনাদের জন্য নাকি
একটু জবান খুলে জবাব দিয়েন যদি জবান ঠিক থাকে।
জবান খুলে জবান জন্য মা বোন,
কাদের জন্য? মা বোনদের জন্য। তার মানে এখন এই প্রজেক্টর প্রজেক্টর জায়েজ না জায়েজ না, জিনিস ব্যবহারের কারণে জায়েজ না জায়েজ হয়ে যায়।
তার মানে প্রজেক্টর জায়েজ না জায়েজ, ব্যবহারের কারণে জায়েজ না জায়েজ।
প্রজেক্টর দিয়ে যখন শুধুমাত্র মা বোনদেরকে একটা পুরুষকে দেখানোর জন্য দেওয়া হলো, তার মানে স্পেসিফিকভাবে এই প্রজেক্টরটা মা বোনদের সামনে দেওয়া আছে।
প্রজেক্টর দিয়ে যখন শুধুমাত্র প্রজেক্টরটা মা বোনদের সামনে দেওয়া আছে,
এই প্রজেক্টরের মাধ্যমে যে ভিডিও ধারণ হচ্ছে সেটা শুধুমাত্র মহিলাদের জন্যই, ঠিক কিনা বলেন?
শুধুমাত্র মহিলাদের
ক্যামেরা দিয়ে ইউটিউবের ভিডিও ধারণ করতেছে।
ক্যামেরা দিয়ে ইউটিউবের ভিডিও
বলেন তো ইউটিউবে কি লেখা দেয় যে এই ওয়াজ শুধুমাত্র বেটারা শুনবে, মহিলারা শুনবে না?
বলেন তো ওয়াজ বেটারা শুনবে, মহিলারা শুনবে না।
তার মানে এই প্রজেক্টরটা দেওয়া হয়েছে শুধুমাত্র মহিলাদের জন্য।
দেওয়া হয়েছে
এখন যদি কেউ এই চিন্তা করে ইউটিউবের ভিডিও তো মহিলাও দেখে বেটাও দেখে, আমিও তাহলে মহিলাদের ওই প্যান্ডেলের মধ্যে গিয়ে প্রজেক্টরে হুজুরকে দেখব, তার অবস্থা ঠিক থাকবে?
ভিডিও তো আমিও তাহলে গিয়ে প্রজেক্ট তার
পিটায় সাইজ করে ফেলানো হবে না? তার মানে ওই জায়গায় শুধুমাত্র মা বোনদের জন্যই দেওয়া হয়েছে দেখার জন্য।
মা বোনদের জন্যই দেওয়া,
কিন্তু ইউটিউবের যে ভিডিও, এইখানে স্পেসিফিকভাবে আলাদাভাবে কারো জন্য দেওয়া হয় নাই।
কিন্তু ইউটিউবের ভিডিও
যদি মা বোনরা ইউটিউবে ওয়াজ শুনতে চায়, ওইখানেও মাসালা সে দেখে দেখে শুনতে পারবে না, শুধু আওয়াজটা শুনবে, চেহারা দেখবে না।
আলাদা জন্য দেওয়া হয় নাই, শুধু আওয়াজটা শুনবে, চেহারা দেখবে না।
কথা কি বুঝতে পারছেন? বলেন তো ইউটিউবের ভিডিওতে আমার মা বোনদের জন্য ছবি না দেখে বয়ান শোনার ব্যবস্থা আছে না নাই?
ইউটিউবের ভিডিওতে বয়ান শোনার ব্যবস্থা
তাহলে যিনি একটু আগে আওয়াজ করছে ক্যামেরা বন্ধ করে না কেন, তিনি সহ সবাই জেনে রাখবেন যে মাসালা হলো যে ভিডিও ধারণ এটা নির্দিষ্ট কোনো মানুষের জন্য নয়, নারী ও পুরুষ উভয়ের জন্যই হতে পারে।
কেন তিনি সহ সালাম কারণ কোনো নয়,
এক্ষেত্রে নারী শুধু শুনবে, দেখবে না, পুরুষ দেখতেও পারবে শুনতেও পারবে পুরুষকে।
হতে পারে, নারী দেখবে না, পুরুষ দেখতেও পারবে শুনতেও পারবে।
আর এইখানে যে প্রজেক্টর দেওয়া হয়েছে এটা শুধুমাত্র মহিলাদের জন্য দেওয়া হয়েছে।
শুধুমাত্র মহিলাদের জন্য।
এজন্য যারা এই মাসালায় বলেন যে পুরুষের চেহারা একেবারে শুধুমাত্র মহিলাদের জন্য প্রজেক্টরে দেখানো জায়েজ, সে তার উপরে আমল করে, সেটা তার ব্যাপার।
যারা বলেন পুরুষের চেহারা মহিলাদের দেখানো জায়েজ, আমল করে।
কিন্তু আমি এবং বিজ্ঞ ওলামায়ে কেরাম যারা আছেন, আমি তাদের এই মতের উপরে চলি যে প্রজেক্টরের মাধ্যমে ওয়াইজকে মা বোনদেরকে দেখিয়ে দেখিয়ে ওয়াজ শোনানো, বক্তার চেহারা দেখানো নাজায়েজ।
এবং আমি তাদের এই দেখিয়ে দেখিয়ে বক্তার
প্রজেক্টরে যেমন দেখা না জায়েজ, অনুরূপভাবে ইউটিউবেও মহিলাদের জন্য পুরুষ ওয়াইজের চেহারা দেখে ওয়াজ শোনা নাজায়েজ।
চেহারা দেখে ওয়াজ শোনা না যায়।
ইউটিউবে যেমন পুরুষের চেহারা না দেখে ওনারা শুনবে, মাহফিলগুলার মধ্যে এসে পর্দার অন্তরালে ওনারা না দেখে দেখে ওয়াইজের ওয়াজ শুনবে।
পুরুষের চেহারা মাহফিলের মধ্যে এসে ওনারা ওনারা ওয়াজের ওয়াজ।
কথা বুঝতে পারছেন? এজন্য আমি আমার ক্ষেত্রে আমি বিষয়টা প্রয়োগ করছি। এখন কোনো অন্য আলেম সে যদি বলে আমাকে দেখায় দাও, এটা তার সুযোগ আছে, সে যদি জায়েজ মনে করে তার ব্যাপার।
আমি আমার ক্ষেত্রে আমি প্রয়োগ করছি। এখন বলে আমাকে
কিন্তু আমি এই মাসালার ক্ষেত্রে মহিলাদেরকে আলাদাভাবে প্রজেক্টরের মাধ্যমে হুজুরকে দেখিয়ে দেখিয়ে ওয়াজ শ্রবণ করানোর বা শোনানোর পক্ষে আমি নই।
কিন্তু আমি করানোর বা শোনানোর পক্ষে আমি
একটা দুইটা না, অনেক ঘটনা জানা আছে। ঘরের বউ হুজুরের চেহারা দেখে গেছে গা।
ঘরের বউ হুজুরের চেহারা দেখে গেছে গা।
নাটোরে এক জায়গায় মাহফিলে গিয়েছি, ওইখানে একজন ওয়াজ করছে, খুব তরুণ মানুষ।
নাটোরে এক জায়গায় মা এখানে একজন ওয়াজ মানুষ,
আয়োজকরা বলতেছে, অনেকে সমালোচনা করতেছে যে এই বছর প্রজেক্টর দিল না, হুজুরে দেখতে পারলাম না।
অনেকে সমালোচনা দিল না হুজুর।
তখন একজন আয়োজক বলতেছে, হুজুর গত বছর এরকম একটা অপরাধ ঘটে গেছে, আমরা এখান দিয়ে মহিলারা যাচ্ছে, ওয়াজ কি হইছে এই ব্যাপারে আলোচনা করে না, হুজুর দেখতে কেমন, কথার ঢং কেমন, চেহারাটা কেমন, ভুরুগুলো কেমন, চোখ দুইটা কেমন, এই বিষয়ে আলোচনা করতে করতে যাইতেছে।
তখন এক গত বছর এরকম একটা আমরা এখান থেকে কথার ঢং এই বিষয়ে আলোচনা করতে করতে
এবং ওই মাহফিলের এমন ইতিহাস যে একটা সময় হুজুরের প্রতি আকৃষ্ট হইছে, ফোনে কথাবার্তা হইছে, একেবারে কোলের বাচ্চা রাইখা বাইগা হুজুরের সাথে চলে গেছে গা।
ওই মাহফিলের ইতিহাস সময় হুজুরের রাইখা বাইগা হুজুরের সাথে চলে গেছে।
এজন্য যতটুকু বেঁচে থাকা যায় ফিতনার জামানায় সর্বোচ্চ বেঁচে থাকার চেষ্টা করা আমাদের সকলের জন্য দরকার, ঠিক কিনা বলেন?
জন্য দরকার,
যাই হোক, কষ্ট পাইয়েন না, যেহেতু আমি আমার স্বার্থের জন্যই বাদ দেওয়াইলাম।
কিন্তু আমি আমার স্বার্থের জন্যই বাধ্য।
আমি যে আয়াতখানা আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি, উক্ত আয়াতের মধ্যে স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা নির্দেশ দিয়েছেন।
যে আয়াতখানা আপনাদের
কয়টা নির্দেশ?
দুইটা নির্দেশ দিয়েছেন, দুইটা নির্দেশ দিয়েছেন।
দুইটা নির্দেশ। আমরা যে বলি যে নতুন এক স্বাধীনতা অর্জিত হয়েছে, আবার অনেকে বলেন স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন।
নতুন এক স্বাধীনতা, অনেকে বলেন চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন।
এখন এই যে স্বাধীনতা অর্জনের জন্য আমাদের যুবক, তরুণ, বিশেষ করে ছাত্র সমাজ, তাদেরকে কেন আন্দোলনে যেতে হলো?
তাদেরকে কেন আন্দোলন?
এই আন্দোলনের অগ্রপথিক তারা কেন যাওয়া লাগছে?
অগ্রপথিক তারা কেন?
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে যেই দুইটা বিষয়ের নির্দেশ দিয়েছেন, এই দুইটা বিষয়ের সহ অন্যান্য আরো অনেক বিষয়ের পরিপূর্ণ অভাব বিগত শাসকদের মধ্যে থাকার কারণে একটা সময় মাজলুম মানুষ জুলুমের শিকার হতে হতে এক সময় প্রতিবাদ মুখর হয়ে গেছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে, ঘুরে দাঁড়িয়েছে।
এই দুইটা বিষয়ের বিষয়ের পরিপূর্ণ শাসকদের মধ্যে এক সময় প্রতিবাদ দেয়ালে পিঠ ঠেকে গেছে,
যেই মানুষগুলো স্বাভাবিকভাবে পুলিশের বাঁশির আওয়াজকে ভয় পেত, সেই যুবকগুলো বুক পেতে দিয়েছে বুলেটের সামনে, ঠিক কিনা বলেন?
বুলেটের সামনে, ঠিক
এজন্য আগামীতে আমরা ওই রকম কিছু চাই না।
আগামীতে আমরা কিছু চাই না, আমরা চাই আগামীর নেতৃত্বের
আমরা চাই আগামীর নেতৃত্বের আসনে যারা আসবে, বিশেষ করে আমাদের তরুণ সমাজ, যুবক সমাজ, আগামীর নেতৃত্ব যাদের মাধ্যমে পরিচালিত হবে, আমরা চাই যে আমাদের এই তরুণ যুবকগুলো এখন থেকেই নিজেদেরকে প্রস্তুত করে তুলুক।
আমাদের সমাজ আগামী যাদের মাধ্যমে চালিত হবে, এখন থেকেই নিজেদেরকে প্রস্তুত
কারণ নেতৃত্বের যতগুলো গুণাবলী আছে, এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ দুইটি গুণ অর্জনের ব্যাপারে আদেশ দিয়েছেন কে?
অর্জনের ব্যাপারে আদেশ
আরো জোরে বলেন না কে? আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন।
বলেন না কে? আল্লাহ তাআলা
সেই দুইটা বিষয় আজকে আমরা আমলে পরিণত করার চেষ্টা করব।
দুইটা বিষয় আজকে আমরা আমলে পরিণত
আল্লাহ তাআলা আমাকে ইখলাসের সাথে বলবার, আমাদেরকে শ্রবণ করবার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন।
এখন একটা জিনিস জানি আপনাদের কাছে, আপনারা কি শুধু ওয়াজ শুনতে আসছেন নাকি দ্বীনি কথা শুনে আমল করতে আসছেন?
আপনারা কি শুধু ওয়াজ দ্বীনি কথা শুনে আমল
শুধু ওয়াজ কারা শুনতে আসছেন একটু হাত উঁচা করেন তো।
ওয়াজ কারা শুনতে আসছেন একটু আদৌ
মাশাআল্লাহ, কয়েকজন আছে, আপনার মানে পাইছি দুই একজন।
কয়েকজন আছে আপনারা।
এই ওয়াজ মাহফিলটা যে হইতেছে দেখতে আসছেন কারা একটু হাত উঁচা করেন তো।
ওয়াজ মাহফিলটা দেখতে আসছেন কারা একটু আদৌ করেন
দেখতে আইছেন, যাক আলহামদুলিল্লাহ একজন পাইছি।
দেখতে আইছেন, যাক আলহামদুলিল্লাহ একজন।
এই ওয়াজ মাহফিলে দেখতেও নয়, বরং আমলের নিয়তে জীবনকে পরিবর্তন করার লক্ষ্যে ওয়ায়েজরা যেই আলোচনা করবে, যেটুকু সময় করবে ধৈর্যের সাথে শুনে আমলে পরিণত করার ইচ্ছায় কারা কারা আসছেন একটু হাত উঁচা করেন তো।
এই ওয়াজ মাহফিলে ওয়ায়েজরা যেই কারা কারা আসছেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।